নমস্কার বন্ধুরা, আজ টুকুর রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে আসছি পুরনো তেঁতুল দিয়ে মৌরলা মাছের টক। তার জন্য এখানে নিয়েছি মৌরলা মাছ। মৌরলা মাছটাকে ভালো করে ধুয়ে তাতে আমরা নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। আমরা একটা বাটিতে গরম জল করে তাতে তেঁতুলটা ভালো করে ভিজিয়ে রাখলাম। এরপরে আমরা গ্যাসে কড়াটা গরম করে তাতে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমরা মাছগুলোকে আস্তে আস্তে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমরা মাছগুলোকে একটা পাত্রে তুলে নিলাম। পর আমরা ওই তেলের মধ্যে সর্ষে আর দু তিনটে শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিলাম। তারপরে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। ভিজিয়ে রাখা তেঁতুলটাকে ভালো করে গুলিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে আমরা দু চারটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এরপরে গুলিয়ে রাখা যে তেঁতুলটা সেটা আমরা ওর মধ্যে ঢেলে দিলাম। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, আর যেহেতু টক তার জন্য আমাদের একটু মিষ্টির প্রয়োজন, সেই জন্য আমরা কিছুটা পরিমাণ চিনিও দিয়ে দিলাম। টক জলটা ফুটতে থাকবে। তার কিছুক্ষণ ফোটার পর আমরা ভেজে রাখা মাছগুলো ওই টক জলের মধ্যে দিয়ে দেব। যখন ফুটতে ফুটতে গাঢ় আর মাখো মাখো ভাব হয়ে আসবে তখন তার মধ্যে দু চারটা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেলটা দিয়ে দিতে হবে। আমরা কড়াটাকে নামিয়ে একটা পাত্রে রেখে দেব। তৈরি হয়ে গেল পুরনো তেঁতুল দিয়ে মৌরলা মাছের টক।